আপনি সহ আমি সহ ফেসবুক অথবা ইউটিউবে যারা কাজ করি, একটাই চিন্তা যে আমাদের ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবো, তাই না? তো আমাদের অজান্তেই আমাদের পেজের ভিতরে কিছু সেটিং অফ হয়ে থাকে, যার কারণে আমাদের ভিডিওতে ভিউজ কম হয়। আপনার ভিডিও কোয়ালিটি ভালো আছে, আপনার ভিডিও ধরেন আপনার কাছে মনে হচ্ছে বা আমার কাছেও মনে হচ্ছে যে অনেক ভালো, কিন্তু আমার ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না? এর কারণ কিন্তু এটাও হতে পারে, মানুষের ভুলে অনেক সময় এটা হয়ে যায়, আপনি জানেন না যে আপনার সেটিংগুলো অফ আছে। তো চলুন আজকে ওই সেটিংগুলো আমি দেখাই দিব। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে এরকমের ভিডিও পেতে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে চলে যাবেন আপনার সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে দেখবেন এই যে ফার্স্টে এরকমের একটা লেখা আছে, ঠিক আছে? এই লেখাটা আপনি ক্লিক করবেন। তারপর আপনি দেখবেন যে ঠিক এরকমের আছে কিনা। এটা যে আপনার এরকম ক্লিক করলে এখানে দেখবেন কি আপনার সব আছে, এই যে এটা থাকতে পারে। আপনি এটা না দিয়ে আপনি এটা শো লেস এটা দিয়ে দিবেন, ওকে। তারপর সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে হয়ে গেল, ওকে ওকে, ওই যে হয়ে গেছে। এখানে যেটা যেরকমের আছে এরকমেরই থাকবে। এরপরে যেটা সেটা হচ্ছে আপনার এই যে মিডিয়া, মিডিয়ায় ক্লিক করবেন। মিডিয়ায় ক্লিক করার পরে আমার যেটা যেরকমের আছে ঠিক ওইটা ওই রকমেরই থাকবে, ঠিক আছে? যেমন আপনার প্রথম যেটা আছে টিক মার্ক, ওইটা টিক মার্ক করা থাকবে, যেটা নেভার, ঠিক আছে, এটা নেভার করা থাকবে। আর এই যে যেগুলো আমি এখানে অন করে রাখছি সেগুলো আমারটা দেখে দেখে ঠিক অন করে রাখবেন, ঠিক আছে? ঠিক অন করে রাখবেন, তাহলে কি আপনার ভিউজ পেতে সাহায্য করবে। এইগুলা এগুলো আপনার ভিউজ পেতে সাহায্য করবে, কারণ আপনার ভিডিওগুলা এই সেটিংগুলো বা এইগুলো অফ করা থাকার কারণে আপনার সঠিক মানুষের কাছে পৌঁছাচ্ছে না, ঠিক আছে? তো এগুলা সবাই অন করে দিবেন। এরপরে আসি আর একটা স্টেপে, সেটা হচ্ছে আপনার এই যে এটাই, এখানে ক্লিক করে আমি দেখব যে এই সেম এরকমের সেম যদি আপনার থাকে তাহলে ভালো। আর হ্যাঁ, আর একটা জিনিস, এটা আমি মেসেজ অপশন অফ করে রাখছি যে আমাকে কেউ মেসেজ দিতে পারবে না এরকমের। তা আপনি চাইলে আপনি অন করে দিতে পারেন, যদি ভাব মনে করেন যে আপনাকে কেউ মেসেজ দিবে, সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? এখানে আর আহামরি ওরকমের কিছু না ওইটা মেসেজের বিষয়টা। তো তারপর আমরা চলে যাব পোস্ট, পোস্টে চলে যাব। পোস্ট পোস্টে এই দুটা ঠিক আছে, এরকমের অন করে দিবেন। তারপর আমরা চলে যাব স্টোরি। স্টোরি এখানে এই যে এরকমের আছে সেম এরকমের করে দিবেন, সেম একদম সেম এরকমের করে দিবেন। এরপর আমরা যাব রিলসে, রিলসে চলে যাব। রিলসে কিন্তু সেম, এই যে আমার আমাকে যেভাবে দেখতেছেন এইভাবে সেম এইভাবে চলে যাবেন আপনারা, ঠিক আছে? ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে আমরা এখানে দেখছেন সব কিন্তু পাবলিক করা আছে, এভাবে একেবারে সেম এরকমের করে দিবেন, সেম সেম এরকম যেরকমের আছে এরকমের করে দিবেন। আচ্ছা, তারপরে আমি যাব হচ্ছে আপনার আপনি ব্ল্যাক লিস্টে দেখতে পারেন, যদি কাউ কেউ আপনাকে আপনি কাউকে ব্লক করে থাকেন সেটা আনব্লক যদি আপনি করতে চান করতে পারেন। তারপরে চলে যাব হচ্ছে এই যে অ্যাক্টিভিটি লগ, এখানে অ্যাক্টিভিটি লগের এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে আসছে। যেমন আপনি যদি কোনো গ্রুপে হন, জয়েন হন, ঠিক আছে, আপনি ওটা দেখতে পারবেন এখান থেকে কোন কোন গ্রুপে আপনি জয়েন আছেন, ঠিক আছে। এইভাবে এই যে গ্রুপে ক্লিক করলে এই যে ম্যানেজ গ্রুপ, আপনি সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। এভাবে সব কিছু দেখতে পারবেন, সবকিছু আপনি কোনটা কোনটা শেয়ার করছেন, কোন কোন গ্রুপে শেয়ার করছেন, এগুলো দেখতে পারবেন। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে আপনি এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করলে এই যে এই যে এখানে ক্লিক করলে আপনি দেখবেন কি যে অনেক কিছু আসছে। আপনি আপনি একটা ডিলিট করছেন বা আপনি একটা পেজ যেটাই করছেন ওটা ডিলিট করে ফেলছেন, ঠিক আছে, ওইটা আপনি চাইলে ডিলিট করে দিতে পারবেন। তো আমি এখানে ডিলিট করবো না দেখে আমি আপনাদেরকে দেখালাম না, ঠিক আছে, এটা এতটা জরুরি না। তবে হ্যাঁ, আপনি এটা এটা এই সেটিং গুলো কি ঠিক আছে কিনা এগুলো একটু দেখবেন, ঠিক আছে, সেটিং গুলো ঠিক আছে কিনা এগুলো একটু দেখবেন। যাই হোক, আপনার ভিডিওগুলো যদি সঠিক মানুষের কাছে পৌঁছাতে চান তাহলে এই সেটিংগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেটিংগুলো চালু করার জন্য আপনাকে ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা রইল, আপনার ভিডিও তো ভিউজ আসবে ইনশাল্লাহ। তো ভিডিওটি সবাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন।